শাহজাহান গ্রেপ্তার, রাজ্য রাজনীতি তোলপাড়, কিন্তু শাহজাহানের পাশে উদয়ন গুহ। কেন এ কথা বলছি, বক্তব্য শোনাবো একটা। শাহজাহানকে কায়দা করে ফাঁসানো হয়েছে, ইডির গায়ে হাত পড়েছে, তারপর থেকে এসব ঘটনা ঘটছে। আগে শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ শুনিনি, একবার বলা হচ্ছে জমি দখল করে ভেরি করা হচ্ছে, আবার ভেরি বুঝিয়ে স্কুল বানানোর অভিযোগ হচ্ছে, কারো রাত বারোটায় পিঠে খাওয়ার ইচ্ছে হয় জানতাম না। শাহজাহানের হয়ে সাফাই দিচ্ছেন তৃণমূল বিধায়ক উদয়ন গুহ। এবার শোনাবো তার বক্তব্য।
চূড়ান্ত শিকার কিছু জানি না, তবে ভুলের শিকার তো বটেই, কারণ বেশ কায়দা করে ওকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। ওই যে ইডির গায়ে হাত পড়েছে, সেটা পর থেকে এই সব ঘটনাগুলো ঘটে গেল। আগে কোনোদিনও শেখ শাহজাহানের এ সম্বন্ধে এই অভিযোগগুলো আমরা শুনিনি, এবং অভিযোগগুলো কেমন মানে গুলিয়ে যায়। বলছিলাম আমি বক্তৃতায় যে একবার বলা হচ্ছে যে জমি দখল করে নোনা জল ঢুকিয়ে ভেরি করছে, আবার বলা হচ্ছে ভেরি বুঝিয়ে স্কুল করছে, জলাভূমি বুঝিয়ে স্কুল করছে। অভিযোগটা কোনটা সেটাই। আর পিঠে খাওয়ার শখ যে শুধু রাত বারোটায় হয়, এটা আমার জানা ছিল না।
একদিকে তৃণমূল সাসপেন্ড করলো, গ্রেপ্তার হওয়ার পর শেখ শাহজাহান ছ বছরের জন্য সাসপেন্ড হলো, কিন্তু শাহজাহানের পাশে তো উদয়ন গুহ, একেবারে স্পষ্ট তার বক্তব্যে আপনারাও শুনলেন শাহজাহানকে নাকি কায়দা করে ফাঁসানো হয়েছে, ইডির গায়ে হাত পড়েছে, তারপর থেকে এসব ঘটনা ঘটছে। আগে শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ শুনিনি, একবার বলা হচ্ছে জমি দখল করে ভেরি করা হচ্ছে, আবার ভেরি বুঝিয়ে স্কুল বানানোর অভিযোগ হচ্ছে, কারো রাত বারোটার সময় পিঠে খাওয়ার ইচ্ছে হয় জানতাম না। শাহজাহানের হয়ে সাফাই দিচ্ছেন তৃণমূল বিধায়ক উদয়ন গুহ। তার বক্তব্য আপনারা শুনছিলেন এবং তিনি একেবারে যে শাহজাহানের পাশেই দাঁড়িয়েছেন তা আর বলার অপেক্ষা রাখেই না, তার বক্তব্য বলে দিচ্ছে। কিন্তু কি ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করা হচ্ছে, কি করা হচ্ছে আসলে? তীব্র কটাক্ষ করছে বিরোধীরা একের পর এক যে এই শাহজাহানের গ্রেফতারি, তাকে সাসপেন্ড কি বোঝাতে চাইছে? ছ বছরের জন্য সাসপেন্ড হয়েছেন শেখ শাহজাহান, এদিকে উদয়ন গুহ দাঁড়াচ্ছেন শেখ শাহজাহানের পাশেই। বিজেপি সাংসদ দিলীপ ঘোষের সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছি, টেলিফোনে তিনি রয়েছেন আমাদের সঙ্গে। দিলীপ দা, স্বাগত জানাবো সিএনএ। একদিকে শাহজাহানের গ্রেপ্তারি নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড়, তৃণমূল বলল ছ বছরের জন্য সাসপেন্ড, উদয়ন গুহ আবার তার পাশে দাঁড়াচ্ছেন, তার বক্তব্যে স্পষ্ট বলছেন একের পর এক অভিযোগ, সব অভিযোগ কেমন যেন গুলিয়ে যাচ্ছে। রাত বারোটায় কারো পিঠে খাওয়ার ইচ্ছে হয় জানতাম না, কখনো ভেরি বোঝানোর অভিযোগ, ভেরি নিয়ে নেওয়ার অভিযোগ, কখনো ভেরি বুঝিয়ে স্কুল করার অভিযোগ, কি হচ্ছে?
না, উদয়ন গুহ তো জানেন না সুন্দরবনটা কোথায়, সন্দেশখালীটা কোথায়, ওখানকার মানুষ কিভাবে বেঁচে থাকে, শাহজাহান কি। তার কাছে হয়তো শাহজাহান হিরো হতে পারে, কিন্তু লোক তাকে খুঁজছে ফাঁসি দেবে বলে। তার চেয়েও বড় কথা, যেভাবে ইডি অ্যাক্টিভ হচ্ছে এবং চোরদের অত্যাচারীদের ধরছে, উদয়ন গুহ ভয় করছেন, ওনার বিরুদ্ধে অনেক কমপ্লেন আছে, অনেক কেলেঙ্কারি আছে, ওনার দুর্নীতির অভিযোগ আছে। এবার হয়তো ওনার কাছেও ইডি যেতে পারে, তাকেও হয়তো তখন লুকোতে হবে, সেই জন্য আগে থেকে গিয়ে রাখছে। যে শাহজাহান নিজে স্বীকার করেছে যে তার লোকে, তিনি সে লোক ডেকেছে, তার লোকেরা ইডি অফিসারদের অ্যাটাক করেছে, তার লোকেরাই তাদের জিনিসপত্র লুট করেছে, স্বীকার করেনি। তারপরেও পাগল না হলে কেউ এরকম এরকম কথা বলে?
ধন্যবাদ জানাবো দিলীপ দা। কথা বলছিলাম বিজেপি সাংসদ দিলীপ ঘোষ ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। এতদিনে হুঁশ ফিরলো, একদিকে যখন এই বক্তব্য শোনা যাচ্ছে বিভিন্ন মহল থেকে বলছে আসলে কি এটা হুঁশ ফেরা নাকি ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা, সেই জায়গায় আবার উদয়ন গুহ একেবারে পাশে দাঁড়িয়ে পড়ছে শেখ শাহজাহানের। আমরা অবশ্যই আরো বক্তব্য শোনানোর চেষ্টা করবো। ইতিমধ্যে আমরা যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। সুজন দা, স্বাগত জানাবো সিএনএ। একদিকে বিরোধীরা তীব্র কটাক্ষ করছে, অন্যদিকে ছ বছরের জন্য সাসপেন্ড করলো তৃণমূল, এবার উদয়ন গুহ নাকি পাশে দাঁড়াচ্ছে শাহজাহানের, বলছেন সব অভিযোগই শাহজাহানের বিরুদ্ধে কেমন গোলানো, আগে শুনিনি, রাত বারোটায় আবার কারো পিঠে খাওয়ার ইচ্ছে হয় জানতাম না।
উদয়ন গুহকে বলুন, মুখ্যমন্ত্রী বলেছিলেন যে শেখ শাহজাহান সম্পদ, তার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে এবং মুখ্যমন্ত্রী তার পাশেই দাঁড়িয়েছিলেন। ফলে সেই বার্তা, পুরনো বার্তা নিয়েই এখনো পর্যন্ত উদয়ন গুহ চলছেন। উনি বোধহয় টের পাননি যে মুখ্যমন্ত্রীর বাহিনী অভিষেক ব্যানার্জি এবং কুণাল ঘোষরা আর রক্ষা করার উপায় নেই, ধরা পড়ে গেছে সব, আরো বেশি ধরা পড়ে যাবে। এই কারণে শেষমেশ গ্রেপ্তারের কথা নিজেরা ঘোষণা করেছেন আগে। আজকে তাকে গ্রেপ্তার করার পর মুখ্যমন্ত্রীর নির্দেশে তৃণমূল তাকে নিজেদের মুখ বাঁচাবার জন্য, পিঠ বাঁচাবার জন্য প্রথমে সাসপেন্ড, তারপরে এক্সপেল করেছে। সেইটা বোধহয় এখনো উদয়ন গুহ জানে না। উদয়ন গুহকে বলুন মুখ্যমন্ত্রীকে চিঠি দিক, অভিযোগ করে যে মুখ্যমন্ত্রী কিরকম সুপ্রিমো, কিরকম যোগ্য, ঠিক যোগ্যতা হলো না কেন তিনি দল থেকে সাসপেন্ড করলেন বা এক্সপেল করলেন শাহজাহানকে।
হুম,
শাহজাহানের পাশে দাঁড়ানো উচিত উদয়ন গুহ যখন মনে করেন, তাহলে সাসপেনশনের বিরোধিতা করে আপাতত মুখ্যমন্ত্রীকে অভিযুক্ত করে সেটা দিক।
ধন্যবাদ জানাবো সুজন দা। কথা বলছিলাম সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন আমাদের।